হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মুরগির মাংস রান্নার রেসিপি, বাট এটা নর্মাল মুরগির মাংস রান্নার রেসিপি না, এটা টক দই এবং নারিকেল বাটা দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক।
তো এখন আমি কিছু মশলা বেটে নিব। তো এখানে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে পেস্ট করে নিব। তো বন্ধুরা, যে পেস্ট করে নিয়েছি, এখন আমি কড়াইতে দিয়ে দিব তেল, রান্নার তেল। তেলটা গরম হয়ে উঠলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিলাম আস্ত গরম মশলা, দিয়ে দিলাম তেজপাতা। তো পেঁয়াজটাকে এখন আমি হালকা একটু ভেজে নিব। বন্ধুরা, হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা আগে থেকে বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দিব। বন্ধুরা, মশলাটা দিয়ে একটু সাবধানে নাড়তে হবে, কারণ এই সময় কিন্তু তেল ছিটকে আসতে পারে। তো এখন আমি মশলাটাকে হালকা একটু ভেজে নিব। মশলাটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম জিরা বাটা। এখন আমি মশলাটাকে একটু নেড়েচেড়ে নিব। দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি নেড়েচেড়ে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসটা আমি আগে ধুয়ে রেখেছিলাম। মুরগির মাংসটা দিয়ে এখন আমি হালকা একটু নেড়েচেড়ে নিব। নেড়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে এখন আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ঢেকে রান্না করব। তো বন্ধুরা দেখুন, মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন মাঝের মধ্যেই কিন্তু ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এখন আমি দিয়ে দিলাম নারিকেল বাটা, দিয়ে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিব।
তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম মিষ্টি দই। তো বন্ধুরা, আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু টক দই এবং নারিকেল বাটা দিয়ে সুস্বাদু মুরগির মাংস রান্নার রেসিপি। মুরগির মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আপনারা একবার বাড়িতে না বানিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।